আইপিএসের যেটা নাম্বার দেওয়া আছে, ওর জন্য আবার কনস্টেবল নাম্বারটা চলে আসে।
সব লাল কালি দিলো কেন?
So now the A part and B part is
portal যেখান থেকে পেশেন্ট পার্টি ডাউনলোড করবে, পিএমআর এখানটাতে রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেটা আছে সেটা দিলে পরে It will be
to be authenticated.
sir.
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক। আর মাইলেজ অবিশ্বাস্য, সত্তর থেকে দেড়শো কিলোমিটার। বাইকগুলির যত্ন নিতে রয়েছে আমাদের সুদক্ষ কারিগরের দল, আর সাথে থাকছে এক থেকে তিন বছরের ওয়ারেন্টি। বাইকগুলির ব্যাটারি আধুনিক লিথিয়াম ও লিড অ্যাসিড প্রযুক্তি সহ পাচ্ছেন প্রতিটি বাইকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর সেফটির জন্য হেলমেট ও নিশ্চিত উপহার। যুগের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলিশ হতে আজই চলে আসুন অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
আমাদের হ্যাঁ আমাদের তরফ থেকে যে ওয়েবসাইটে আমরা উঠাচ্ছি এই পোস্টমর্টম রিপোর্টগুলি, সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে W B P M R dot Kolkata police dot org O R G. আরেকবার বলি, W B P M R dot Kolkata police dot O R G, এইটা হচ্ছে যেটাতে উঠাচ্ছি। এবং আগামী দিনে যেখান থেকে পেশেন্ট পার্টিরা ডাউনলোড করতে পারবেন সেইটার ইয়ে হচ্ছে, হ্যাঁ যেটা সিস্টার পোর্টাল, সেটা হচ্ছে P M R V two P M R V two dot Kolkata police dot org. এটা থেকে হয়তো এটা চেঞ্জ হতে পারে, কেননা যেহেতু এটা কলকাতা পুলিশ হোস্ট করছে বলে এই নামটা আছে, কিন্তু এটা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের জন্য আসবে, এই নামটা এবং পোর্টালের কিছু জিনিস হয়তো আগামী দিনে চেঞ্জ হতে পারে, যেখান থেকে ডাউনলোড ওনারা করতে পারবেন।
এগুলো তো চেঞ্জ হতে পারে।
আপলোডটা কনস্ট্যান্ট থাকবে, কিন্তু ডাউনলোডের পোর্টালটা হয়তো একটু চেঞ্জ হবে, যেটা হয়তো আগামী দিনে আপনাদেরকে জানিয়ে দেওয়া যাবে।
যে আমাদের যে পোস্টমর্টেমের যে সার্টিফিকেটটা, সেই পোস্টমর্টেম রিপোর্টটা রাদার আমাদের পেশেন্ট পার্টির পেতে অনেক হ্যারাসমেন্ট হতো। মানে আমরা পোস্টমর্টমের পরে ওটা থানায় পাঠাতাম, থানাতে যেত, থানা থেকে পেশেন্টদের কালেক্ট করতে হতো অনেক সময়, এরকম একটা ব্যাপার ছিল। তো সরকার একটা খুব ভালো একটা welcome একটা ইনিশিয়েটিভ নিয়েছেন আর কি। সেটাতে হচ্ছে যে কি আমরা একটা অনলাইনে এইটাকে আমরা ডাউনলোড করে নিতে পারি। সেটা হচ্ছে যে একটা ওয়েবসাইট তৈরি করা হয়েছে, সেই ওয়েবসাইটে আমাদের এখান থেকে পিএমগুলো করে সেটাকে আপলোড করে দেওয়া হবে। আপলোড করে দেওয়ার পরে যে পেশেন্ট পার্টির যারা পেশেন্টের আত্মীয় আর কি, এবং যার ফোন নাম্বার সেখানে থাকবে, দেয়া থাকবে ওই ইয়েতে পুলিশের কাছে, সেই ফোন নাম্বার ধরে ও কী করতে পারবে না ওই সাইটে গিয়ে ওই পোস্টমর্টম রিপোর্টটা ডাউনলোড করতে পারবে, which will be actually authentic and legally acceptable. সেভাবে জিনিসটাকে তৈরি করার চেষ্টা হচ্ছে। এটা তো প্রিলিমিনারি স্টেজে আছে, আমরা আজকে দেখলেন খানিকটা আমরা দেখানোর চেষ্টা করলাম। তো এতে করে কি হবে যে আমাদের অনেক সময় কি হতো, পোস্টমর্টমের রিপোর্ট পেতে পেতে হয়তো এক এক মাস, দু মাস, অনেক সময় ছ মাস অবধিও লেগে যেতে পারতো। হ্যাঁ, নানা ধরনের কমপ্লেনও আসতো। আমার মনে হয় এটা যদি ফুল ফ্লেজেড চালু হয় তাহলে এই কমপ্লেনগুলো অনেক রিডিউসড হয়ে যাবে। এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বলুন বা আমাদের বাঁকুড়া মেডিকেল কলেজ হচ্ছে থার্ড জায়গা যেখানে এই জিনিসটা আমাদের ইমপ্লিমেন্টেড হলো, আজকে আমরা করলাম। কিন্তু ফুল ফ্লেজেড এটা হতে, মানে পেশেন্টদের কাছে এই সুবিধাটা পৌঁছতে আরও দিন পনেরোর মতো সময় লাগবে, কারণ যে সাইটটার কথা বলা হয়েছে যেটাতে আপলোড হবে এবং যে সিস্টার সাইট যেখান থেকে পেশেন্টরা ওটা ডাউনলোড করতে পারবে, সেগুলো আপডেটেশন হতে একটু সময় লাগবে।